কেউ পাইছে ফেরা গরমে করে ছটফট, বউ বলে করে পটপট। এই দেখেন এই উদাম হয়ে হয়ে রয়েছি মোর মুরব্বী কাকু। আরে মেয়ে কেউ না, আমি আর আপনি। কাকু কয় কেডা মনে করছে মাতারি। সত্যি কথা কি এই বেড়া মহিলা দেখলে চাইতে যায় খালি। মনে করছে মাইয়া মানুষ লাফ দিয়ে সামনে খাড়াইছে। মানে কাহিনী হয়েছে ওনার লাভটা দেখে আমি হাসতে হাসতে ভাই কাশি উঠে গেছে। এখন ওই গরমের সুদনে ভাই দেখছেন উদলো পুদলো ইয়ে হয়ে রইতেছি। এর মধ্যে আবার মানে কইতেছে বিয়ে করতে, বউ যদি থাকে আর যদি কারেন্ট যায় বাতাস আনে কেডা কর। এই গরমের চোদন কবে আল্লাহ রক্ষা করবে। হ্যাঁ মানে একটা রুম ভাই, তার ভিতরে বোঝা যায় যে আগুন ধরিয়ে মেলা মারে, আগুন ডাইরেক্ট গায়ের উপরে, এমন একটা পরিস্থিতি। পিঠে গামাসি মনে হয় পঞ্চাশ জন লইলেও গুনিয়ে কুলাইতে পারবে না। পিঠে বহে আরো যে জায়গায় জায়গায় আছে ও কামাইবে না ভাই। গরমে কেউ বিয়ে করতেন না, ভালো সাজেশন দিতে আসি, সাজেশন যদি পাইতে আমার দ্বারা আইয়েন, মুই যা দেওয়ার দিয়ে দেব। তো ওই ভুলেও কেউ বিয়ে করবেন না গরমে। এসি যে ঘরে আছে এরা করতারেন, আর যদি কারেন্ট যায় তাই তো বোঝো কেদানি কারে কয়। আর আমরা ভাই গরিব মানুষ, আমরা তো ওই একটু ফ্যান চালাই, ঘরে কি ঘরে না হ্যাঁ ওর বাড়ি লাগিয়ে ফ্যান বন্ধ করো ফ্যান বন্ধ করো, কারেন্ট খায় কারেন্ট খায়। এরকম বাড়ি এলা কে আর কে আছে জানাইয়েন কমেন্ট, একটু জানান ভাই জানান, ভালো হইবে। আমার কাছে সুদানের বাড়ি এলাম মনে হয় আইনিয়া পিছন মারিয়া পেড়ে বাচ্চা লয়ে সাইডে দিই, এতটা খারাপ শালাই। এত বোঝায় বাসা ভাড়া দেই না, এই এই কাম কাজ করতে আছে। তাই যাই হোক ভাই, যারা যারা বিয়ে করছেন হেরা তো ভোগছেন, হেরা বউ লইয়া দহিন ধরে কোলায় নামবেন, রাত্রে ওগুলা লইয়া একটু সাইডে লইয়া ওই কম্বল টম্বল লইয়া বালিশ দুগ্গ লইয়া এবার যাইবেন, ঠান্ডা মাথায় খাইবেন। আবার ডাল খেতে নামেন বুঝি জোখান কইল কানের মধ্যে, যারা একজনের তার একজনের টাইনিয়ে বাইর করা লাগবে, বেতালে করবে না। আর আমি তো শালার ব্যাচেলার, আমার তো অভ্যাসটাই খারাপ, কিন্তু এখানে ঘুমাই যেখানে খাই সেইখানে ঘুই। কথায় আছে না মামু, ছাগল নাচে খুঁড়ের জোরে আর মোল্লার দর মসজিদ তরিত।
আমিও সেইরকম এক পাপি, সারা বছর কাম কাজ করে ঘুমাইয়া হিনে আর একটু ছুটি পাইলি বাড়তে দৌড়ে যাই, যাই হ্যাঁ গরম এখানেও গরম, কই জামু কই পেরি নিয়া সবই সবই এই বউটানি বউ নাই কি করবো, হ্যাঁ যাই একটু দেখা সাক্ষাৎ বাড়তে করা লাগে আর কি। হ্যাঁ এই যে কাকুর দেন, হে তো মনে করেন হে তো সাইড কাইত, কি কম সাইড কাইত পুরো কাইত মানে পুরো দমে এককালে। ভাই আপনাকে দ্বারা যদি বিশের খুঁড়ি নিয়ে মানুষ পাওয়া যায় ভাড়া মাসিক হিসেবে আমার একজন দিয়ে বিসির প্রতি পাঁচ টাকা দেবো, বুঝলেন? বিসি পার পিস পাঁচ টাকা দেবো। জানাই ভাই বহুত গরম, প্রচন্ড গরম পড়তে আছে। চেহারা চেহারা নাই, চেহারা গেছে বুঝায় মালটাল খাইয়ে টালে বুঝায় এনি টাইম ঘুমে। বিয়া করেন না গরমে, বিপদে পড়বে।